আর আমরা এখন বসে আছি। আমরা বলতে আমি আর কৃষ্ণা, আমার সাথে কাজ করবো বলে কৃষ্ণাও চলে এসেছে। তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো, কারণ তোমাদের সাপোর্টটা ভীষণ দরকার। তোমাদেরকে আমার ভীষণ প্রয়োজন, তোমাদের আশীর্বাদ, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজ প্রথমা, তাই সকল বন্ধুকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমি সকালবেলা একদম স্নান করে একদম রেডি হয়ে গিয়েছি, আর ওদিকে রান্নার সমস্ত জোগাড় করে এসেছি। আর তার ফাঁকে অনেকেই ফোন করেছে, কিন্তু এখনও কেউ এসে পৌঁছায়নি, তবে হয়তো একে একে আসবে। আর তার ফাঁকে ফাঁকে আমি একটু রান্নাটাও সেরে নেব, আর না হলে রূপকের উপর খুব চাপ পড়ে যাবে। চলো রান্নাঘরে যাই, কি কি রান্না করছি তোমাদের একটু দেখি।
আজকে রান্না হবে রাত্রের জন্য কুমড়ো আলু দিয়ে তরকারি, একটু তরকারি। এদিকে মাংস আর মাছ ধুয়ে নিয়ে এসেছি, মাংস দিয়ে চিকেন স্যুপ হবে, আর রূপকের জন্য মাছ হবে। এদিকে সমস্ত সবজি সেদ্ধ হবে, পেঁপে আছে, আলু আছে, করলা আছে, আমলকি আছে, ঝিঙে আছে। আদা রসুন স্যুপের জন্য একবারে ছাড়িয়ে নিয়েছি, ওর সাথে ঢ্যাঁড়সও আছে। আর এদিকে স্যুপের জন্য পেঁয়াজ, বিনস, গাজর আর বাঁধাকপিও কেটে রেখেছি। তা এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তা চলো রান্নাটা ফটাফট করে নিই।
রান্না বান্না কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট, আর আমরা এখন বসে আছি। আমরা বলতে আমি আর কৃষ্ণা, আমার সাথে কাজ করবো বলে কৃষ্ণাও চলে এসেছে, মানে আমাকে সাহায্য করবে। ওর ওপরেও অনেক প্রেশার। বাড়ির সমস্ত কাজ বাজ সেরে একদম রেডি সেডি হয়ে আমার কাছে চলে এসেছে। তা এখন অপেক্ষায় আছি, যখন আসবে, যে আসবে তাকে কাজ করে দেবো। কয়েকজন ফোন করেছে, কিন্তু এখনো তাদের পাত্তা নেই, তাদের দেখা নেই। আর ওদিকে আকাশ বেশ ডাকছে, মানে গুড়গুড় করে ডাকছে, মানে বাবা ভোলেনাথ ভীষণ রেগে আছে মা পার্বতীর ওপর, মাতা পার্বতীর ওপর, মানে তাকে আসতে দেবেই না বাপের বাড়িতে। কিন্তু আর মাতা পার্বতী আসবেই, সেই নিয়ে ভীষণ ঝগড়া যুদ্ধ চলছে। তার জন্য বাবা গর্জন করছে। তা যাই হোক, তোমাদের একটু আনন্দ দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা এখন বসে আছি, তা বাদে আবার দেখা হবে যদি সময় সুযোগ পাই। আজকে সারাদিন তোমাদের সাথে সেইভাবে আমি সময় দিতে পারিনি, আসলে অনেকটাই ব্যস্ত ছিলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 11:30, আর এই জাস্ট মানে আমি ফ্রি হলাম, একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। কালকে আবার অনেক সকাল সকাল উঠতে হবে, কালকে মোটামুটি সকাল 10টা থেকে কাজ শুরু হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, কি বলবো, পুজোতে শুনছি বৃষ্টি হবে, মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল। আমাদের এখানে আজকে খুব মেঘ ডাকছিল, তার সাথে বৃষ্টিও হয়েছে, মোটামুটি সারাদিনটাই বৃষ্টি হয়েছে ঝিরঝির করে। আর বৃষ্টির পরিমাণটা নাকি বাড়বে। পুজোর মনে হচ্ছে সমস্ত আনন্দটাই মাটি হয়ে যাবে। আজকে একটা ক্লাবে মিটিংও ছিল, সেখানেও গিয়েছিলাম। তা কালকে আমাদের সম্ভবত উদ্বোধন হবে, আর সেখানে আমাকে থাকার কথা বলছিল। আমি বলে আসলাম যে আমি চেষ্টা করব, কারণ কালকে যে তোমার পার্লারে কাজ রয়েছে, যদি ফ্রি থাকি তাহলে যাব, কিন্তু ফ্রি থাকার সম্ভাবনাটা খুবই কম, কারণ কালকে অনেকেই ফোন করেছে, তারা আসবে বলেছে। সেই কারণে ওই আমাদের 1:30 থেকে 2টো 3টের মধ্যে আমাদের উদ্বোধনটা হবে। ওই টাইমটা হয়তো আমি সত্যিই খুব ব্যস্ত থাকবো। কি বলবো, থাকতে পারলে আমারও ভালো লাগতো, কিন্তু থাকতে পারছি না। সবাই খুব আনন্দ করো, সবাই খুব সুন্দর করে সাজো, সবাই সুন্দর সুন্দর শাড়ি পরো, জুয়েলারি পরো, খুব সাজো, খুব মজা করো, প্রিয়জনদের সাথে নিয়ে সময় কাটাও। তা হয়তো এ কটা দিন এরকম এলোমেলো ব্লগই হয়তো তোমাদের কাছে যাবে, তার জন্য দুঃখ পেও না বা মন খারাপ করো না। আসলে সত্যি আমি ব্যস্ত। এরপর পুজোটা কেটে গেলে আমার কাজের প্রেশারটা অনেকটাই কমে যাবে, তখন হয়তো তোমাদের অনেক সময় আবার দিতে পারবো। এখন হয়তো reels ভিডিও হয়তো আমি ঠিকঠাক দিতে পারবো না, বা ব্লগ ভিডিও হয়তো আমি ঠিকঠাক দিতে পারবো না, কোনো ক্লিপ সেইভাবে পার্ট বাই পার্ট হয়তো আমি নিতে পারবো না, বা এটার পর এটা, এটার পর এটা, এরমভাবে হয়তো নিতে পারবো না। হয়তো সেই সকালে তোমাদের সাথে দেখা হলো, আবার সেই গিয়ে হয়তো রাত্রে গিয়ে দেখা হলো, এরকমটা হবে। তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো, কারণ তোমাদের সাপোর্টটা ভীষণ দরকার। তোমাদেরকে আমার ভীষণ প্রয়োজন, তোমাদের আশীর্বাদ ভালোবাসা এই দুটোই আমার খুব প্রয়োজন। তোমাদের এই আশীর্বাদ ভালোবাসা ছাড়া আমি এক পাও এগোতে পারবো না। এর আগেও বহুবার বহু ব্লগে আমি বলেছি। আজকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসছে, অনেকেই বলেছে আমার পুজোর যে বাজার সেগুলো সবকটাই ভালো হয়েছে, শাড়ির কালারগুলো খুব ভালো হয়েছে। কেউ লিখেছো যে মায়ের শাড়িটা ভালো হয়েছে, কেউ লিখেছো নাইটির কালেকশন খুব ভালো হয়েছে, কেউ আবার নিমন্ত্রণ দিয়েছো নবদ্বীপে পুজো দেখতে যাওয়ার জন্য। সব কমেন্টই পড়েছি আমি, একে একে সবাইকেই রিপ্লাই করব। আসলে আমি রিপ্লাই করার টাইম করে উঠতে পারিনি, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে, যদি আমি সময় সুযোগ করে উঠতে পারি নিশ্চয়ই ব্লগ নিয়ে আসবো। টাটা, শুভরাত্রি।